Hey, assalamualaikum everyone, this is Bangladesh T V gaming triple nine and welcome back to another ভিডিওতে। তো গাইজ, আমরা চলে এসেছি অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমাদের ভিডিও আনার মূল কারণ হচ্ছে আমাদের গিল্ডে কিছু মেম্বার লাগবে। আমাদের একটা ওল্ড গিল্ড, বাট আমাদের গিল্ড এখন রিচ ডাউন চলছে, তো আমাদের নিউ মেম্বার লাগবে। তো আমরা আগের মেম্বারদেরকে কিক মেরে মেরে বের করে দিয়েছি, কারণ তারা অফলাইন প্লেয়ার হয়ে গিয়েছিলো। তোমরা চাইলে আমাদের গিল্ডে অবশ্যই জয়েন করতে পারো। আমি তোমাদেরকে কমেন্টে এই কোড দিয়ে দেবো, গিল্ড কোড দিয়ে দেবো, তোমরা অবশ্যই জয়েন হয়ে যেও। তো চলো গাইস, আমরা এখন আমাদের গিল্ড প্রিভিউ করে দিব, আমাদের গিল্ড তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমাদের গিল্ডে কিন্তু বট নুব সব অ্যালাউ আছে, তার লেভেল দুই হোক বা এক হোক, সে চাইলে আমাদের গিল্ডে জয়েন হতে পারবে ইজিলি। তোমরা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, জয়েন হয়ে যাবে অটোমেটিক। তো দেখো, এখানে আমি কিন্তু অ্যাক্টিং লিডার, আসলে এখানে আমাদের পরিচিত আমার এক ভাই এখানে লিডার মূলত, আর আমাদের ম্যানেজার হচ্ছে সিয়াম এবং সাকিব, যে আমাদের দুজনই আমাদের ফ্রেন্ড। তো এই গিল্ডে তোমাদের কোনো প্রবলেম হবে না, কোনো যদি প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা সিয়াম বা সাকিব ভাইকে বলে দিতে পারো তোমরা। আর আমি তো আছি অলওয়েজ তোমাদের সাথে, তোমরা আমাকে মেসেজ দিলে আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করব। তো গাইজ দেখো, আমাদের গিল্ডের মেম্বার তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি হাইয়েস্ট সিএস র্যাঙ্কে আছি, আমাদের একশো চৌত্রিশ স্টার মতো হয়ে গেছে। তো গাইজ, আমরা কিন্তু নাচেও এখানে দেড়শো স্টারের মতো হয়ে গেছে। তো গাইজ, আমাদের গিল্ড তোমরা দেখতে পাচ্ছ, খুবই সাধারণ গিল্ড, আমাদের গিল্ড লেভেল মাত্র তিন, আর আমরা কাস্টম পাই না এখানে। তো গাইজ, আমরা কাস্টমের জন্য এখানে থাকছি না, আমি চাচ্ছি যে আমার সাবস্ক্রাইবার আমাদের গিল্ডে থাক, তাহলে তারা আমার থেকে সুবিধা পাবে, মাঝে মধ্যে আমি কিছু তাদেরকে গিফট করতে পারবো। তো গাইজ, তোমরা চাইলে অবশ্যই জয়েন হয়ে যেও, আর যদি না চাও চাও তোমরা ভালো কোনো গিল্ডে জয়েন হতে, তাহলে আমি তোমাদেরকে অন্য গিল্ড দেখিয়ে দিতে পারবো।